আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা চকবার আইসক্রিম রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করি ভালো লাগবে। সিম্পলভাবে দোকানে কেনা মতো চকবার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি পাঁচটা ক্যাডবেরি নিয়েছি, ডেয়ারি মিল্ক। সেটা আমি একটু গরম পানির মধ্যে দিয়ে একটা পাত্র দিয়ে গলিয়ে নিব। এখন আমি এক এক করে ভেঙে দিয়ে দিব, আর গরম পানি দিয়ে লাগলে ক্যাডবেরিটা গলে যাবে। আমি পাঁচটা ক্যাডবেরি দিয়েছি। এবার আমি হালকা করে নেড়ে দেব। হালকা করে নাড়তে নাড়তে গলে যাবে। দেখুন গলতে শুরু করেছে, অনেকটাই গলে গিয়েছে। এভাবে আমি গলিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে গলে সফট হয়ে গেছে, পুরোটা গলে গেছে। এবার আমি নামায় নিব। আর আমি coffee cup, one time coffee cup নিয়েছি তিনটা, তিনটা ওয়ান টাইম কফি কাপ নিয়েছি। এখন আমি এক এক করে কফি কাপের সঙ্গে চকলেটগুলো লাগাই নিব, সুন্দর করে লাগাই নিব। যেমন এভাবে আমি চকলেটগুলো এভাবে লাগিয়ে নেব তিনটা কাপের সঙ্গেই। দেখুন এভাবে আমি তিনটায় লাগিয়ে নিব। তো তিনটায় লাগিয়ে নিয়েছি। এবার আমি আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। এদিকে আমি দুধের দুধটা তৈরি করে নিব। আমি আড়াই কাপ পরিমাণ দুধ দিয়েছি। দুধটা আমি জাল করে নেব, সুন্দর করে আমি জাল করে আমি অল্প করে ছোটো অল্প করে নেব। আমি অনবরত নেড়ে চেড়ে দুধটা আমি সুন্দর করে শুকায় নেব। বেশিক্ষণ জাল দিলে সরসর ভাব হলে আইসক্রিমটা খেতে অনেক মজা হবে। তো এবার আমি চিনি দিয়ে দিব। দুধটা অনেকই কমে আসছে। এবার আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে আমি আবার অনবরত নেড়ে চেড়ে দুধটা জাল করে নেব। দুধটা যত জাল করে নেবেন আইসক্রিমটা খেতে তত মজা হবে।
দেখুন জাল করতে করতে আমার দুধটা অনেক শুকায় গেছে আর অনেক ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমার গুঁড়া দুধটা দিতে ভুলে গিয়েছিলাম, গুঁড়া দুধটা দিয়ে দেব। আমি দুই চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর আমার দুধটা জাল করা হয়ে গেছে। যে আগের থেকে যে কাপটা আমি সেট করতে দিয়েছি কাপটা বের করে নেব। দেখুন কাপটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমার জাল করা দুধগুলো আমি এক এক করে কাপের মধ্যে দিয়ে দিব। এক এক করে আমি তিনটা কাপের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি যে ক্যাডবেরির যে কাগজটা ছিল সেই কাগজটা দিয়েই আমি এটা সিল করে দিব। দেখুন একটা তিনটার পর উপরে আমি দিয়ে দেবো। আপনারা চাইলে যে কোনো শক্ত কাগজ নিলে, মানে একটু কাগজ দিলেই হবে। এবার আমি কাঠি ঢোকানোর জন্য মাছ থেকে একটু ছিদ্র করে নেব ছুরি দিয়ে। দিয়ে এভাবে আমি একটা মালায় কাঠি ঢুকাই দিয়ে কাঠি দিয়ে দিব। তো এভাবে আমি সবগুলোর মধ্যে আইসক্রিম কাঠিটা দিয়ে দিব। এবার আমি তিনটায় দিয়ে দিয়েছি। এবার তিনটা আমি সাত আট ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেব। দেখুন আমি সাত আট ঘন্টার পর ফ্রিজ থেকে বের করেছি, কত সুন্দর আইসক্রিমটা সেট হয়ে গেছে। এবার আমি উপরের কাগজটা ছিঁড়ে ফেলবো। দেখুন একটা ছিঁড়ে ফেলেছি, বাদ বাকিগুলো ছিঁড়ে দেব। দেখুন আমার আইসক্রিমগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই গরমে কলিজা ঠান্ডা করা এইরকম আইসক্রিম আপনারা খুব সিম্পলভাবে তৈরি করতে পারবেন। তো আশা করি আমার আইসক্রিম রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।